না, দুটো মানুষের চর্বিটা দেখো।
मैं कुछ भी नहीं बोलूँगा।
ওয়েদারটা দেখাবো, মানে এত বাজে ওয়েদার, এদিকে কুয়াশা, সেদিকে তোমার পুরো মেঘ করে আছে, কি অবস্থা ওয়েদার। এদিকে ঘন কুয়াশা, সেদিকে এরকম, মানে এরকম বাজে ওয়েদার মানে কয়েক সপ্তাহ ধরে হয়েই চলেছে, কি খারাপ অবস্থা হয়েছে। এই জিনিসটা কে কে খেয়েছো বলো? তার সঙ্গে এই আলু মাখা। আজকে স্পেশাল মেনু হচ্ছে khud ঘাটা। তো দিদা, তুমি khud ঘাটা খেয়েছো? ভালো লাগছে khud ঘাটা? হ্যাঁ, দেখো এই স্পেশাল মেনু আজকে। তো গ্রামের ছেলেপুলেরা বুঝবে এটা কি জিনিস, কারণ এখনকার দিনে এসব জিনিস হয় না বললেই চলে।
এই কি ফুলের মেলা।
বলো গোপালো,
मैं कुछ भी नहीं बोलूँगा।
कुछ भी नहीं?
ना।
क्यों?
ना, मूड नहीं
अभी मूड नहीं है ना? मूड जब बन जाएगा तब बोल दोगे ना?
है।
हाँ, तो स्कूल गया नहीं आप?
हाँ। बस नहीं गया, मन नहीं गया।
मन नहीं है ना, मूड नहीं मानते स्कूल जाने के लिए। हाँ हाँ, बस जब मन करेगा तब जाएंगे स्कूल।
हाँ,
सब ठीक ठाक? गुड। हाँ, थम्स अप। আইলে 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 আইলে। আজকের আমাদের দুপুরের স্পেশাল মেনু হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংস তৈরি করছে আমাদের কালী মামা। সুন্দরভাবে তেল রিলিজ হবে, তারপর লাল হয়ে যাবে, তারপর এই খাসিটা ঢালবো।
ঠিক রে। কাল দাদা স্কুল বাড়ি খেলা হয়নি তো ফিল্ডে?
হইল নাকি? ফার্স্ট রাউন্ডের খেলা হলো।
না, দুটো মানুষের চর্বিটা দেখো।
আরে লে আয়।
বাবার সঙ্গে দেখা এলো।
না, ওরা গেছিলো, আমি যাইনি। দারুণ কালার, কালারটা দেখো, সুন্দর কালার আসছে।
তোমাদের একটা জিনিস জুম করে দেখাই, দেখো মানে মন্দিরের ডিজাইনটা এত দারুণ, মানে নিখুঁত ডিজাইন যাকে বলে, খুব দারুণ লেগেছে আমার, তার জন্যই তোমাদের জুম করে দেখালাম। এ সময় চলছে কালী মায়ের আরতি, তো এদের এখানে বলিও হয়, তো এই মুহূর্তে আরতিটা আমি মিস করতে চাই না। তো সঙ্গে তোমাদেরও দেখালাম যে দেখো তোমরা কি সুন্দর আরতি হচ্ছে।
দূর।
দাস এইদিকে আয় বেটা, তো মেলা ঘুরতে এসছিস? হ্যাঁ, পড়া বাদ দিয়ে তুই তো বিন্দাসকে সঙ্গে নিয়ে, এবং সামনে সুজয় আছে। ছেলেটা কি দেখছে দেখি, মুখ দেখছে যায় না। চল, সুন্দর সুন্দর সানগ্লাস মেলায় বেশ। তোমাদের তো দেখালাম প্রথম একটা মন্দিরে পুজো হচ্ছে, তো আবার পাশের পাড়াতেই এরকম কালী পুজো হচ্ছে। এবং মন্দিরটা দেখো তোমরা, জুম করে দেখাচ্ছি, মানে দক্ষিণেশ্বরের যেমন মন্দির সেই আদলে তৈরি এই মন্দির। আজকের মায়ের আরতিকের পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখা হবে সুন্দর কোনো আবার একটি পর্ব নিয়ে। ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করো, ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের।